নির্লজ্জ শুভেন্দু অধিকারী, এই বিজেপি বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। শুধু বাংলাকে নয়, যিনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার দশ কোটি মানুষকে আঁচলের তলায় রেখে দিয়ে মানুষের ঐক্যর বার্তা দেওয়ার চেষ্টা করছে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন সকলকে নিয়ে একটা চলার পথ তৈরি করার যখন চেষ্টা করছে, সেই সময় ঠিক এই শুভেন্দু অধিকারীর মতো একজন অপদার্থ মীরজাফর তারা বাংলাকে কালিমালিপ্ত, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙ্গড় একশো ছেষট্টি নম্বর বুথে। তো সেখানে রাজ্জাক খান সাহেব প্রচুর দলবল নিয়ে র্যালি করলেন। তো র্যালি করার পরে কি উদ্দেশ্য এবং কেন করলেন, কি তার মূল উদ্দেশ্য, সব কিছু আপনাদেরকে জানাবো। আজকে র্যালি করলেন একশো ছেষট্টি নম্বর বুথে, কি উদ্দেশ্য?
দেখুন, আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জনগণ মনোনেত্রী, বাংলার মুক্তি সূর্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রাণপ্রিয় যুব যুব সমাজের এবং ভারতবর্ষের তিনি প্রতিটা ক্ষেত্রে লড়াই সংগ্রামটা জারি করছে এবং প্রতিটা নিহত ভাঙড়ের জন্য যে ওনাকে পাঠিয়েছেন, ভাঙড়ের একশো আটচল্লিশ বিধানসভা ভাঙড় এবং পর্যবেক্ষক, শুধু ভাঙড়ের পর্যবেক্ষক নন, তিনি রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে আজকে আমরা একশো ছেষট্টি নম্বর বুথে একটা র্যালি করেছি এবং এই মানুষ, গ্রামের যারা গরিব, অসহায়, দুঃখী, যাদের মাথার উপর ছাদ ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন এবং শওকত মোল্লার নেতৃত্বে আমরা সেই ঘরগুলো আস্তে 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 আমরা পেতে শুরু করেছি। ইতিমধ্যে আমাদের এই একশো ছেষট্টি নম্বর বুথে পানাপুকুরের মেম্বার আমার বাঁ পাশে দাঁড়িয়ে আছে, আমার খোকাদা, এখানে আমার পানাপুকুরের আর একটা মেম্বার এখানে আমার পাশে দাঁড়িয়েছে, পাশের মেম্বার আমার আজারউদ্দিন ভাই, এখানে কানিরাটি আর পাশের আর একটা মেম্বার আমাদের নজরুল ভাই, এখানে আমাদের এই বুথের সক্রিয় কর্মী আমাদের পিন্টু দা থেকে শুরু করে আমির দা জয়পুর, আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছি। আমরা আমরা মানুষকে অবগত করতে চেয়েছি এবং মানুষকে বার্তা দিতে চেয়েছি, যে বার্তাটা যার মাথার উপরে, যে ব্যক্তির মাথার উপরে ছাদ নেই, তারা ঘর পেয়ে যে আনন্দ উৎফুল্ল হচ্ছে, সেটাকে আমাদের দেখার এবং দায়িত্ব আছে। তার জন্য আমরা মানুষের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করছি যাতে সঠিক টাকাটা নিয়ে সঠিক ঘরটা করতে পারে এবং ওই টাকাটা বিগত দিনের মতো যাতে কোনো জায়গায় অপচয় খরচা না হয়ে যায় এবং তাদের কাছে কেউ দশ টাকা না নিতে পারে। শওকত মোল্লার বার্তা, সেই বার্তাটাই আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই একশো ছেষট্টি নম্বর বুথে আমরা আজকে একটা র্যালি করে, টোকেন র্যালি করে আমরা মানুষকে বার্তা দিতে চাইছি।
আগামীকাল তিরিশে ডিসেম্বর, তো সন্দেশখালি নিয়ে যে গুঞ্জন রটিয়েছিল বা কংগ্রেসকে একটা বদনাম করার চেষ্টা হয়েছিল, আগামীকালকে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, বিরোধীদের যারা বিরোধী করে, এই অপদার্থ নির্লজ্জ শুভেন্দু অধিকারী, এই বিজেপি বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। শুধু বাংলাকে নয়, যিনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার দশ কোটি মানুষকে আঁচলের তলায় রেখে দিয়ে মানুষের ঐক্যর বার্তা দেওয়ার চেষ্টা করছে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন সকলকে নিয়ে একটা চলার পথ তৈরি করার যখন চেষ্টা করছে, সেই সময় ঠিক এই শুভেন্দু অধিকারীর মতো একজন অপদার্থ মীরজাফর তারা বাংলাকে কালিমালিপ্ত, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে এবং তৃণমূল কংগ্রেসের যারা ওখানে নেতৃত্ব আছে তাদেরকে বদনাম করার একটা চেষ্টা করছে। অতএব এই বদনাম করে তৃণমূল কংগ্রেসকে কখনো ছোট করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গোটা বাংলা আছে, গোটা বাংলার সাধারণ মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, পথচারী মানুষ আছে। বাংলার মানুষের আশীর্বাদে দু হাজার ছাব্বিশ সালে যতই ওরা বদনাম করার চেষ্টা করুক, দু হাজার ছাব্বিশ সালে আবার আড়াইশো সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শপথ নেবেন কলকাতা রেড রোডে। এটা আমরা আপনারা বুঝতে পারবেন সেদিন।